চোদ্দ may দুই হাজার পঁচিশ সাম্প্রতিক সাধারণ জ্ঞানের অতি গুরুত্বপূর্ণ ছিয়াত্তরটি প্রশ্ন এমসিকিউ পরীক্ষা দিয়ে আপনি আপনার প্রস্তুতির সঠিক ধারণা নিতে পারবেন। এই প্রশ্নগুলো bcs প্রিলিমিনারি, ব্যাংক, প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ, শিক্ষক নিবন্ধন এবং খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা সহ সকল চাকরি ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। জাতিসংঘের মানব উন্নয়ন সূচক দুই হাজার পঁচিশ অনুসারে বাংলাদেশের বর্তমান অবস্থান কততম? একশো তিরিশতম। জাতিসংঘের মানব উন্নয়ন সূচক দুই হাজার পঁচিশ অনুসারে বাংলাদেশের অবস্থান একশো তিরিশতম। ইউএনডিপি এর সম্প্রতি প্রকাশিত মানব উন্নয়ন সূচক দুই হাজার পঁচিশ অনুযায়ী বাংলাদেশের মানুষের গড় আয়ু কত? চুয়াত্তর দশমিক সাত বছর। ইউএনডিপি এর সম্প্রতি প্রকাশিত মানব উন্নয়ন সূচক দুই হাজার পঁচিশ অনুযায়ী বাংলাদেশের মানুষের গড় আয়ু চুয়াত্তর দশমিক সাত বছর। ইউএনডিপি প্রকাশিত মানব উন্নয়ন সূচক দুই হাজার পঁচিশে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? আইসল্যান্ড। ইউএনডিপি প্রকাশিত মানব উন্নয়ন সূচক দুই হাজার পঁচিশে বিশ্বের শীর্ষ দেশ আইসল্যান্ড। সর্বনিম্ন দেশ দক্ষিণ সুদান। সম্প্রতি সরকার সুন্দরবনের সংরক্ষিত অঞ্চলের চারপাশে কতটুকু জায়গাকে পরিবেশগত সংকটাপন্ন এলাকা হিসেবে ঘোষণা করেছে? দশ কিলোমিটার। সম্প্রতি সরকার সুন্দরবনের সংরক্ষিত অঞ্চলের চারপাশে দশ কিলোমিটার জায়গাকে পরিবেশগত সংকটাপন্ন এলাকা হিসেবে ঘোষণা করেছে। এই প্রশ্নটি অন্যভাবে থাকতে পারে, সুন্দরবন সংরক্ষিত বনের চারপাশে কত কিলোমিটারের মধ্যে কোনো শিল্প প্রতিষ্ঠান বা প্রকল্প নির্মাণের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে? দশ কিলোমিটার। বরেণ্য সঙ্গীতশিল্পী, গবেষক ও লেখক মুস্তফা জামান আব্বাসী মৃত্যুবরণ করেন কবে? দশ may দুই হাজার পঁচিশ। বরেণ্য সঙ্গীতশিল্পী, গবেষক ও লেখক মুস্তফা জামান আব্বাসী দশ may দুই হাজার পঁচিশ তারিখে মৃত্যুবরণ করেন। বাংলাদেশের প্রাচীন রাজনৈতিক দল আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করা হয় কবে? দশ may দুই হাজার পঁচিশ। বাংলাদেশের প্রাচীন রাজনৈতিক দল আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনকে দশ may দুই হাজার পঁচিশ তারিখে নিষিদ্ধ ঘোষণা করা হয়। অন্তর্বর্তী সরকার বাংলাদেশ আওয়ামী লীগ এবং এর সব অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কার্যক্রম না হওয়া পর্যন্ত তাদের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করেছে কবে?
বারো may দু হাজার পঁচিশ অন্তর্বর্তী সরকার বাংলাদেশ আওয়ামী লীগ এবং এর সব অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কার্যক্রম সম্পূর্ণ না হওয়া পর্যন্ত তাদের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করেছে বারো may দু হাজার পঁচিশ তারিখে। এখানে কিছু প্রশ্নের গুরুত্বপূর্ণ ব্যাখ্যা দেওয়া রয়েছে, যাদের প্রয়োজন আপনারা ভিডিও থামিয়ে সম্পূর্ণ ব্যাখ্যাটি দেখতে পারবেন। যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পরমাণু আলোচনার চতুর্থ বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়েছে? ওমান। সাম্প্রতিক সময়ে আলোচিত জে টেন যুদ্ধবিমান কোন দেশের তৈরি? চীন। সাম্প্রতিক সময়ে আলোচিত জে টেন যুদ্ধবিমান চীনের তৈরি। সম্প্রতি পাকিস্তান দাবি করেছে জে টেন যুদ্ধবিমান দিয়ে ভারতের পাঁচটি বিমান ভূপাতিত করেছে। সম্প্রতি ভারত ও পাকিস্তানের মধ্যকার যুদ্ধবিরতি কার্যকর হয় কবে? দশ may দু হাজার পঁচিশ। সম্প্রতি ভারত ও পাকিস্তানের মধ্যকার যুদ্ধবিরতি দশ may দু হাজার পঁচিশ তারিখে কার্যকর হয়। সম্প্রতি ভারত পাকিস্তানের যুদ্ধে মধ্যস্থতাকারী দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। সম্প্রতি ভারত পাকিস্তানের যুদ্ধে মধ্যস্থতাকারী দেশ যুক্তরাষ্ট্র। সম্প্রতি পাকিস্তানের ওপর ভারত ক্ষেপণাস্ত্র হামলা চালায় কবে? সাত may দু হাজার পঁচিশ। সম্প্রতি পাকিস্তানের ওপর ভারত ক্ষেপণাস্ত্র হামলা চালায় সাত may দু হাজার পঁচিশ তারিখে। সম্প্রতি পাকিস্তানের উপর ভারতের ক্ষেপণাস্ত্র হামলার সাংস্কৃতিক নাম কি? অপারেশন সিন্দুর। সম্প্রতি পাকিস্তানের উপর ভারতের ক্ষেপণাস্ত্র হামলার সাংস্কৃতিক নাম অপারেশন সিন্দুর। সিন্দুর হলো একটি হিন্দি শব্দ, বাংলায় যাকে সিঁদুর বলা হয়। দশ may দু হাজার পঁচিশ পাকিস্তান ভারতের উপর যে অভিযান চালায় তার নাম কি? অপারেশন বুনইয়ান উন মারসুম। সম্প্রতি দশ may দু হাজার পঁচিশ তারিখে পাকিস্তান ভারতের উপর যে অভিযান চালায় তার নাম অপারেশন বুনইয়ান উন মারসুম। আরবি শব্দ বুনইয়ান উন মারসুম এর অর্থ সুদৃঢ়, সুসংগঠিত ও অভেদ্য প্রাচীর। কাদের ভোটের মাধ্যমে রোমান ক্যাথলিকদের নতুন ধর্মগুরু নির্বাচিত হন? কার্ডিনালদের ভোটে। কার্ডিনালদের ভোটের মাধ্যমে রোমান ক্যাথলিকদের নতুন ধর্মগুরু নির্বাচিত হন। সম্প্রতি রোমান ক্যাথলিকদের নতুন ধর্মগুরু হিসেবে নির্বাচিত হয়েছেন কে?
পোপ চতুর্দশ লিও সম্প্রতি রোমান ক্যাথলিকদের নতুন ধর্মগুরু হিসেবে নির্বাচিত হয়েছেন। পোপ চতুর্দশ লিও পোপ চতুর্দশ লিও দুইশো সাতষট্টিতম পোপ, এটি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। পোপ চতুর্দশ লিওর প্রকৃত নাম রবার্ট ফ্রান্সিস প্রেভোস্ট বা প্রিভোস্ট। পোপ চতুর্দশ লিও কোন দেশে জন্মগ্রহণ করেন? যুক্তরাষ্ট্র। পোপ চতুর্দশ লিও যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে জন্মগ্রহণ করেন। যুক্তরাষ্ট্রের বাজারে তৈরি পোশাক রপ্তানির দিক থেকে শীর্ষ দেশ কোনটি? ভিয়েতনাম। যুক্তরাষ্ট্রের বাজারে তৈরি পোশাক রপ্তানির দিক থেকে শীর্ষ দেশ ভিয়েতনাম, দ্বিতীয় অবস্থানে চীন, বাংলাদেশের অবস্থান তৃতীয়। যদি প্রশ্নে থাকে একক দেশ হিসেবে বাংলাদেশ কোন দেশে সবচেয়ে বেশি পোশাক রপ্তানি করে, সেক্ষেত্রে উত্তর হবে যুক্তরাষ্ট্র। বাংলাদেশে পোশাক রপ্তানির ক্ষেত্রে সবচেয়ে বড় বাজার ইউরোপীয় ইউনিয়ন। সম্প্রতি রাশিয়ার বিজয় দিবসের কুচকাওয়াজে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য দেশের কোন রাষ্ট্রপ্রধান উপস্থিত ছিলেন? শি জিনপিং। বিখ্যাত রেড স্কোয়ার কোন দেশে অবস্থিত? রাশিয়া। বিখ্যাত রেড স্কোয়ার রাশিয়াতে অবস্থিত। বৈদেশিক বাণিজ্যের ক্ষেত্রে বাংলাদেশের সবচেয়ে বেশি বাণিজ্য ঘাটতি কোন দেশের সাথে? চীন। বৈদেশিক বাণিজ্যের ক্ষেত্রে বাংলাদেশের সবচেয়ে বেশি বাণিজ্য ঘাটতি চীনের সাথে। পাকিস্তানের বর্তমান পররাষ্ট্রমন্ত্রী কে? ইসহাক দার। পাকিস্তানের বর্তমান পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। দুই হাজার পঁচিশ এশিয়া কাপ ক্রিকেট পুরুষ কোন দেশে অনুষ্ঠিত হবে? ভারত। দুই হাজার পঁচিশ সালে এশিয়া কাপ ক্রিকেট পুরুষ ভারতে অনুষ্ঠিত হবে। বর্তমানে বিশ্বের শীর্ষ কার্বন নিঃসরণকারী দেশ কোনটি? চীন। বর্তমানে বিশ্বের শীর্ষ কার্বন নিঃসরণকারী দেশ চীন। সম্প্রতি ইউক্রেনের যুদ্ধ বন্ধের দাবিতে রাশিয়ার প্রতি কতদিনের নিঃশর্ত যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে ফ্রান্স, যুক্তরাজ্য, জার্মানি ও পোল্যান্ডের নেতারা? তিরিশ দিন। সম্প্রতি যুক্তরাষ্ট্র ও চীন কতদিনের জন্য পরস্পরের ওপর আরোপিত বাণিজ্য শুল্ক প্রত্যাহার করেছে? নব্বই দিন। সম্প্রতি যুক্তরাষ্ট্র ও চীন নব্বই দিনের জন্য পরস্পরের উপর আরোপিত বাণিজ্য শুল্ক প্রত্যাহার করেছে। সম্প্রতি কোথায় যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে বাণিজ্য আলোচনা শুরু হয়েছে?
Geneva, Switzerland. সম্প্রতি জেনেভা, সুইজারল্যান্ডে যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে বাণিজ্য আলোচনা শুরু হয়েছে। সম্প্রতি মাটির নিচে বিশাল ড্রোন ঘাঁটি উন্মোচন করেছে কোন দেশ? ইরান। সম্প্রতি মাটির নিচে বিশাল ড্রোন ঘাঁটি উন্মোচন করেছে ইরান। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আপনারা যারা নতুন সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। মাতৃত্বকে শ্রদ্ধা জানাতে বিশ্বব্যাপী কোন দিনটি ওয়ার্ল্ড মাদার্স ডে হিসাবে পালিত হয়? may মাসের দ্বিতীয় রবিবার। মাতৃত্বকে শ্রদ্ধা জানাতে বিশ্বব্যাপী may মাসের দ্বিতীয় রবিবার ওয়ার্ল্ড মাদার্স ডে হিসাবে পালিত হয়। দুই হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক মা দিবস কত তারিখে পালন করা হয়? এগারো may. আন্তর্জাতিক মা দিবস এগারো may তারিখে পালন করা হয়। মা দিবসের উদ্ভব প্রথম কোন দেশে হয়েছিল? যুক্তরাষ্ট্র। মা দিবসের উদ্ভব প্রথম যুক্তরাষ্ট্রে হয়েছিল। ব্যাংক রেজলিউশন অধ্যাদেশ দুই হাজার পঁচিশের চূড়ান্ত গেজেট প্রকাশিত হয় কবে? নয় may দু হাজার পঁচিশ। ব্যাংক রেজলিউশন অধ্যাদেশ দু হাজার পঁচিশ এর চূড়ান্ত গেজেট প্রকাশিত হয় নয় may দু হাজার পঁচিশ তারিখে। ব্যাংক রেজলিউশন অধ্যাদেশ দু হাজার পঁচিশে কতটি ধারা আছে? আটানব্বইটি। ব্যাংক রেজলিউশন অধ্যাদেশ দু হাজার পঁচিশে আটানব্বইটি ধারা আছে। এশীয় উন্নয়ন ব্যাংক বা এডিবি এর বর্তমান প্রেসিডেন্ট কে? মাসাতো কান্দা। এশীয় উন্নয়ন ব্যাংকের বর্তমান প্রেসিডেন্ট মাসাতো কান্দা। বিশ্বব্যাপী কোন দিনটি আন্তর্জাতিক নার্স দিবস হিসেবে পালিত হয়? বারো may. বিশ্বব্যাপী বারো may আন্তর্জাতিক নার্স দিবস হিসেবে পালিত হয়। নার্স দিবস দুই হাজার পঁচিশের প্রতিপাদ্য কি? আমাদের নার্স আমাদের ভবিষ্যৎ, নার্সিং পেশার উন্নতি, অর্থনৈতিক সমৃদ্ধি। নার্স দিবস দুই হাজার পঁচিশের প্রতিপাদ্য আমাদের নার্স আমাদের ভবিষ্যৎ, নার্সিং পেশার উন্নতি, অর্থনৈতিক সমৃদ্ধি। ট্রুথ সোশ্যাল কার মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম? Donald Trump. Truth Social Donald Trump এর মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম। আরামকো কোন দেশের শীর্ষ জ্বালানি তেল রপ্তানিকারক প্রতিষ্ঠান?
সৌদি আরব। আরামকো সৌদি আরবের শীর্ষ জ্বালানি তেল রপ্তানিকারক প্রতিষ্ঠান। তেল উৎপাদনে বিশ্বে রাশিয়ার অবস্থান কততম? দ্বিতীয়। তেল উৎপাদনে রাশিয়ার অবস্থান দ্বিতীয়। তাশখন্দ চুক্তি কোন দুটি দেশের মধ্যে স্বাক্ষরিত হয়? পাকিস্তান ও ভারত। তাশখন্দ চুক্তি পাকিস্তান ও ভারতের মধ্যে স্বাক্ষরিত হয়। সম্প্রতি জাতীয় রাজস্ব বোর্ড এনবিআরে কয়টি স্বতন্ত্র বিভাগ গঠন করা হয়েছে? দুইটি। সম্প্রতি জাতীয় রাজস্ব বোর্ডে দুইটি স্বতন্ত্র বিভাগ গঠন করা হয়েছে। সম্প্রতি গঠিত রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ কোন মন্ত্রণালয়ের অধীন সংস্থা? অর্থ মন্ত্রণালয়। সম্প্রতি গঠিত রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ অর্থ মন্ত্রণালয়ের অধীন সংস্থা। ফুটবল খেলায় সবচেয়ে বেশিবার বিশ্বকাপ জয়ী দল কোনটি? ব্রাজিল। ফুটবল খেলায় সবচেয়ে বেশি বিশ্বকাপ জয় করেছে ব্রাজিল। জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহ দুই হাজার পঁচিশের উদ্বোধন অনুষ্ঠানে প্রাথমিক শিক্ষা পদক দুই হাজার চব্বিশে দেশের শ্রেষ্ঠ প্রাথমিক বিদ্যালয় নির্বাচিত হয়েছে কোনটি? দিনাজপুরের সুব্রত খাজাঞ্চি সরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহ দুই হাজার পঁচিশের উদ্বোধন অনুষ্ঠানে প্রাথমিক শিক্ষা পদক দুই হাজার চব্বিশে দেশের শ্রেষ্ঠ প্রাথমিক বিদ্যালয় নির্বাচিত হয়েছে দিনাজপুরের সুব্রত খাজাঞ্চি সরকারি প্রাথমিক বিদ্যালয়। সম্প্রতি চট্টগ্রাম বন্দরের লালদিয়া কন্টেইনার টার্মিনাল নির্মাণে প্রায় আটশো মিলিয়ন ডলার বিনিয়োগ করবে কোন দেশ? ডেনমার্ক। সম্প্রতি চট্টগ্রাম বন্দরের লালদিয়া কন্টেইনার টার্মিনাল নির্মাণে প্রায় আটশো মিলিয়ন ডলার বিনিয়োগ করবে ডেনমার্ক। দশ মে দুই হাজার পঁচিশ তারিখে ভারত বাংলাদেশের কোন জেলার সীমান্তে রাত্রিকালীন কারফিউ জারি করেছে? সিলেট সীমান্তে। দশ মে দুই হাজার পঁচিশ তারিখে ভারত বাংলাদেশের সিলেট সীমান্তে রাত্রিকালীন কারফিউ জারি করেছিল। ইআরডি এর পূর্ণরূপ কি? Economic relations division. E R D এর পূর্ণরূপ ইকোনমিক রিলেশনস ডিভিশন। জানুয়ারি থেকে মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত বাংলাদেশ কত ডলারের তৈরি পোশাক যুক্তরাষ্ট্রে রপ্তানি করেছে? দুইশো বাইশ কোটি ডলার। জানুয়ারি থেকে মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত বাংলাদেশ যুক্তরাষ্ট্রে দুইশো বাইশ কোটি ডলারের পোশাক রপ্তানি করেছে। ভারত পাকিস্তানের বিবাদ নিরসনের লক্ষ্যে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সাম্প্রতিক বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়েছে? নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। ভারত পাকিস্তানের বিবাদ নিরসনের লক্ষ্যে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সাম্প্রতিক বৈঠক নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হয়েছে। বিশ্বের অন্যতম প্রধান গুরুত্বপূর্ণ জলপথ পারস্য উপসাগর কোন মহাদেশে অবস্থিত?
এশিয়া। বিশ্বের অন্যতম প্রধান গুরুত্বপূর্ণ জলপথ পারস্য উপসাগর এশিয়া মহাদেশে অবস্থিত। ইয়েন কোন দেশের মুদ্রা? জাপান। জাপানের মুদ্রা ইয়েন। ইমো রাজ্য আফ্রিকার কোন দেশটিতে অবস্থিত? নাইজেরিয়া। ইমো রাজ্য আফ্রিকার নাইজেরিয়াতে অবস্থিত। মুডিস কি? আন্তর্জাতিক ঋণমান নির্ণয়কারী সংস্থা। মুডিস আন্তর্জাতিক ঋণমান নির্ণয়কারী সংস্থা। বিশ্বের সর্ববৃহৎ লোহার খনি কোন দেশে অবস্থিত? ব্রাজিল। বিশ্বের সর্ববৃহৎ লোহার খনি ব্রাজিলে অবস্থিত। বাংলাদেশ কখন রামসার কনভেনশন চুক্তিতে স্বাক্ষর করেছে? উনিশশো বিরানব্বই সালে। বাংলাদেশ উনিশশো বিরানব্বই সালে রামসার কনভেনশন চুক্তিতে স্বাক্ষর করেছে। কোন লক্ষ্য নিয়ে রামসার কনভেনশন অনুষ্ঠিত হয়েছিল? বিশ্বব্যাপী জৈব পরিবেশ রক্ষা। বিশ্বব্যাপী জৈব পরিবেশ রক্ষা লক্ষ্য নিয়ে রামসার কনভেনশন অনুষ্ঠিত হয়েছিল। লেডি উইথ the lamp উপাধিতে পরিচিত কে? Florence Nightingale. Lady with the lamp উপাধিতে ফ্লোরেন্স নাইটিঙ্গেল পরিচিত। চণ্ডীগড় কোন দেশের শহর? ভারত। চণ্ডীগড় ভারতের শহর। দেশের সবচেয়ে উষ্ণতম মাস কোনটি? এপ্রিল। দেশের সবচেয়ে উষ্ণতম মাস এপ্রিল। কালুরঘাট সেতু নির্মাণ হবে কোন নদীর উপর? কর্ণফুলী। কালুরঘাট সেতু নির্মাণ হবে কর্ণফুলী নদীর উপর। সম্প্রতি টাইম সাময়িকীর বিশ্ব স্বাস্থ্য খাতে প্রভাবশালী একশো ব্যক্তির তালিকায় স্থান পেয়েছেন কোন বাংলাদেশি? ডক্টর তাহমিদ আহমেদ। সম্প্রতি টাইম সাময়িকীর বিশ্ব স্বাস্থ্য খাতে প্রভাবশালী একশো ব্যক্তির তালিকায় স্থান পেয়েছেন ডক্টর তাহমিদ আহমেদ। সম্প্রতি কোন ধনী ব্যক্তি তার সম্পদের নিরানব্বই পার্সেন্ট দান করার ঘোষণা দিয়েছেন? মাইক্রোসফটের সহ প্রতিষ্ঠাতা বিল গেটস। সম্প্রতি বিল গেটস তার সম্পদের নিরানব্বই পার্সেন্ট দান করার ঘোষণা দিয়েছেন। দুটি যুদ্ধবিমানের মাঝাকাশের লড়াইকে কি বলা হয়? ডগফাইট। সম্প্রতি ভারত ও পাকিস্তানের মধ্যে ডগফাইট হয়েছে। এটি ইতিহাসের সবচেয়ে দীর্ঘতম ডগফাইট। কার্গিল যুদ্ধ কোন দুটি দেশের মধ্যে অনুষ্ঠিত হয়? ভারত ও পাকিস্তান। কার্গিল যুদ্ধ ভারত ও পাকিস্তানের মধ্যে অনুষ্ঠিত হয়। সিন্ধু নদীর উৎপত্তি কোন দেশে? চীন। সিন্ধু নদীর উৎপত্তি চীনে। The governments of China বইটির লেখককে? Xi Jinping. The governments of China বইটির লেখক চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। ঢাকায় নিযুক্ত চীনের বর্তমান রাষ্ট্রদূত কে? ইয়াও ওয়েন. ঢাকায় নিযুক্ত চীনের বর্তমান রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ পোশাক ক্রেতা দেশ কোনটি?
স্পেন। বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ পোশাক ক্রেতা দেশ স্পেন। ব্রাজিলের বর্তমান প্রেসিডেন্ট কে? Lula da Silva. ব্রাজিলের বর্তমান প্রেসিডেন্ট লুলা দা সিলভা। তেরোতম নারী বিশ্বকাপ ক্রিকেটে কতটি দল অংশ নেবে? আটটি। তেরোতম নারী বিশ্বকাপ ক্রিকেটে আটটি দল অংশ নেবে। যুক্তরাষ্ট্রের দেওয়া পারস্য উপসাগরের বর্তমান নাম কি? অ্যারাবিয়ান গলফ। যুক্তরাষ্ট্রের দেওয়া পারস্য উপসাগরের বর্তমান নাম অ্যারাবিয়ান গলফ। ইন্টার পার্লামেন্টারি ইউনিয়নের বর্তমান সদস্য কতটি? একশো বিরাশিটি। ইন্টার পার্লামেন্টারি ইউনিয়নের বর্তমান সদস্য একশো বিরাশিটি। ঢাকার নবাব পরিবারের আলোচিত হীরকখণ্ডের নাম কি? দরিয়াই নূর। ঢাকার নবাব পরিবারের আলোচিত হীরকখণ্ডের নাম দরিয়াই নূর। বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের অঙ্গ প্রতিষ্ঠান কয়টি? চারটি। বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের অঙ্গ প্রতিষ্ঠান চারটি। নেলসন ম্যান্ডেলা কত সালে নোবেল পুরস্কার লাভ করেন? উনিশশো তিরানব্বই। নেলসন ম্যান্ডেলা উনিশশো তিরানব্বই সালে নোবেল পুরস্কার লাভ করেন। সম্প্রতি আইএমএফ কোন দেশকে প্রায় একশো কোটি মার্কিন ডলার অতিরিক্ত ঋণ মঞ্জুর করেছে? পাকিস্তান। সম্প্রতি আইএমএফ পাকিস্তানকে প্রায় একশো কোটি মার্কিন ডলার অতিরিক্ত ঋণ মঞ্জুর করেছে। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আবারও আপনাদেরকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সহজে খুঁজে পাবেন এবং আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না। ম্যাথ বাংলা জিকে চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।